BMW bike মাত্র ১৪৫০০ টাকায়, ১৮৫০০ টাকার বাইক। ডিজাইনটা দেখেন, এটা হলো নীল কালার আর লাল কালারটাও ১৪৫০০ টাকা। দুইটা কালার নিয়ে আসছি আমি, প্র্যাকটিক্যাল আজকে চালায় দেখাই। ভাই একটু চালান। এটা কিন্তু ১ থেকে ৯ বছরের বাচ্চা চালাতে পারবে, আর ৯ বছর বয়স আছে। দেখেন এটা সামনেও যাবে। ভাই আবার একটু পিছিয়ে আসেন, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিক কিন্তু এটা আবার পিছনে আসবে। এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি। কত সুন্দর একটা বাচ্চাদের বাইক নিয়ে আসছি দেখেন। আর এটা একেবারে রিয়েল বাইকের মতো, হাত ঘুরাইলেই চলবে। সামনে দিবেন সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে। এই যে পিক আপ দেখেন, আবার পায়ের ব্রেক, এটা থামানোর জন্য। আর এইটা দেখেন অরিজিনাল বাইকের মতো সাইলেন্সার পাইপ দেওয়া আছে। গাড়ি যদি নাও চালায় গাড়িতে বসে গান শুনতে পারবে, ঠিক আছে। আবার ব্লুটুথ আছে, আবার হরেন আছে, ঠিক আছে। আর এইটার কিন্তু সামনে এলইডি লাইট জ্বলবে দেখেন। আর বাচ্চা যখন বড় হবে, চালানো শিখবে, তখন এটা খুলে দিবেন দুই চাকা হিসাবে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এই গাড়িটা চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। যদি লাল নেন, অনেক বাচ্চা আছে লাল পছন্দ করে, তাদের জন্য লাল। যারা নীল পছন্দ করে তাদের জন্য নীল। ৫ বছরের এটার ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাত্র ১৪৫০০ টাকা।